আপনি উনিশশো একেতে নিয়ে দুই এক কোনো সিরা থাকবে, যে সিরাতে আসবে ওর এখানে বের করে দেবো ভাই। ঠিক আছে ভাই? ঠিক আছে।
আপনি কি প্রথম সিরিয়ালের? কত নাম্বার আপনার?
এক নাম্বার।
টোকেনের নাম্বার কত? উনিশশো কত থেকে?
উনিশশো উনিশশো এক।
উনিশশো এক। কেমন মনে করতেছেন সবার আগে আপনি উটের মাংস পেয়ে যাবেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি মিলাই আর কি।
এর আগে খাওয়া হয়েছে উটের মাংস?
জি খাওয়া হয়েছে, আরো তিনবার খাইছি।
তিনবার খেয়েছেন,
জি
উট উট
কেমন স্বাদ?
আলহামদুলিল্লাহ ভালোই
ভালো।
কিছুক্ষণের
ভালো।
আচ্ছা, তাহলে এই যে সবার প্রথমে উটের মাংস যিনি পাবেন মাশাআল্লাহ, উনি কিন্তু মোটামুটি এখানে যারা আছে সবার মধ্যেই মনে হচ্ছে যে বয়স্ক এবং মুরব্বী, তো সেই দিক থেকেও মিলে গেল মুরব্বী হিসেবে আপনি সবার আগেই পান, সিরিয়াল অটোমেটিকলি আপনার আগেই হয়ে গেছে।
মধ্যেই পেয়ে যাবেন মাংস ইনশাআল্লাহ। যারা এখনো কাউন্টার থেকে টোকেন সংগ্রহ করেননি, অতি সত্বর আপনারা কাউন্টারে এসে
আচ্ছা ঠিক আছে, পাওয়ার পরে একটু জানি কোথা থেকে আসছেন?
আপনাদের সিরিয়ালটা
শান্তিনগর।
শান্তিনগর থেকে।
ভদ্রভাবে সুন্দরভাবে আপনারা মেনটেন করুন।
আচ্ছা ঠিক আছে, আমরা নেয়ার পরে তারপরে একটু দেখবো যে আসলে কেমন মাংস পেলেন, কিরকম হলো। ভাই কোথা থেকে আসছেন?
আমি কষেটু থেকে দুই নম্বর সিরিয়াল।
দুই নাম্বার সিরিয়াল। ও কসাই টলিরই।
হ্যাঁ,
বাহ, বাড়ির মানুষ হজ পায় না বলে কিন্তু পেয়ে গেছেন।
মানে কারণ বুকিং দিতে হবে আগে,
লিটন ভাইকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ,
আমরা বুকিং দিচ্ছি আগে, উনি এক নম্বর বুকিং দিছে, আমি দুই নম্বরে বুকিং দিছি।
লিটন ভাই আমাদের মাঝে অনেক শ্রম দিয়েছে।
আচ্ছা আচ্ছা, ভাই কোথা থেকে আসছেন?
নয় না, আমার ভাই নাই লাগে।
আমি নড়াইল থেকে আসছি।
নড়াইল থেকে। হ্যাঁ, তো এই নড়াইল থেকে কি আজকে কি নড়াইল থেকেই আসছেন?
জি। আহ, জি, আমি আজকে এখানে ছিলাম, আমি গত সপ্তাহে আসছি, আবার এখন আসছি, আবার আমার দশটা বিশে হচ্ছে ট্রেন। আমি খুব টানাপোড়েনে আছি, মানে দ্বিধায় ছিলাম যেটা হবে কিনা।
আচ্ছা, কি মনে হচ্ছে এখন মাংস নিয়ে ট্রেন ধরতে পারবেন?
এখন ইনশাল্লাহ ধরতে পারবে, একটু স্বস্তি হচ্ছে যে প্রায় শেষ হয়ে গেছে, আমি হয়তো বা ধরতে পারবো ইনশাল্লাহ।
আমরা একটা চিন্তিত এই সিরিয়াল, আমি
আচ্ছা, ভাই এত দূর থেকে আসছে, যদি একটু শুনি ভাইয়ের কাছ থেকে কেমন সময় লাগলো ভাই নড়াইল থেকে আসতে?
ওনার সিরিয়ালটা ভাই না ঠিকই পড়ছে, আমি দুই নাম্বার বুকিং এ দুই নাম্বার সিরিয়ালে পাইছি, সন্তুষ্ট আমি।
নড়াইল থেকে আসতে হচ্ছে দুই ঘন্টা লাগে বা ট্রেনে, বাসে আসলে তিন ঘন্টার মতো লাগে।
নয়নের প্রতি দুই নাম্বার সন্তুষ্ট।
এই যে আয়োজন সব কিছু মিলিয়ে কেমন লাগলো?
তবে বাইনার প্রতি আমি খুব ছিলাম যে সিরিয়াল মেনটেন হয়তো হবে না, আমি চিন্তায় ছিলাম না।
আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত খুবই অসাধারণ ছিল। উট জবাই করা থেকে এবং প্রচারণা যেটা, অনেক লোকের ভিড় এখানে, সবাই খুবই উৎসাহ নিয়ে দেখছে, আসছে।
সব কিছু অবরোধ অবরোধ সব কিছু ভালোই, আবার সিরিয়াল মেনটেনটা ভালোই করলো। জীবন পাচ্ছি না, বুকও করছে দুই নাম্বার।
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে।
সবার আগে কি মুরব্বী ছিল, আবার
সর্বপ্রথম আমি মুরব্বী দুইশো উনিশশো তেইশ আর আমি উনিশশো দুই, এক নম্বর সিরিয়ালে পড়ছি আমি।
উনিশশো তেইশ, উনিশশো দুই আপনি?
হ্যাঁ,
আচ্ছা, উনি উনিশশো তিন, তেইশ।
তেইশ তেইশ
সবার প্রথমে আসলে যিনি মাংস পাচ্ছেন, এই যে দিয়ে দিলেন ওনার টোকেন।
এয়ারটেল
যাক,
এক কেজি,
কত কেজি আপনার ভাই?
এক নম্বর এক এক কেজি,
আপনি এক কেজি। এই যে প্রথম মাংস উঠে গেল।
দেড় কেজি, দেড় কেজি দাও।
এই যে ভাই হাতটা একটু উঁচু করে দেখেন ভাই, এত কষ্টের পরে সেই সেই উটের মাংস সাড়ে পাঁচ হাজার টাকায় কেজিতে সেই উটের মাংস পেয়ে গেছে।
সব তো প্রথম বাবুল বাবুল মোহাম্মদ বাবুল।
সবাই মিলে একটু দেখতে চাই আসলে মাংস।
আমরা প্রথম যিনি গোশত নিয়েছেন, কেমন গোশত কি এটা
এই প্রথম দিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
দেখতে চাই।
এই যে
এই গোশত দেখার জন্য যা, এটা তো গরুর গোশতের মতোই মনে হচ্ছে ভাই,
না, এটা ওটার মাংস।
উটের মাংস না?
হ্যাঁ, আমার ভাই না, খুশি আমি।
নিয়ে যান ভাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই যে মুরব্বি চলে আসছে, উনি কতটুকু আপনার?
চার কেজি।
চার কেজি। আচ্ছা, এক কেজির পরেই দ্বিতীয় সিরিয়াল চার কেজি। আসলে যেভাবে দেয়া হচ্ছে এভাবে যদি সুন্দরভাবে দেয়া যায় খুব বেশি একটা সময় লাগার কথা না, কারণ এখান দিয়ে আসবে জাস্ট ওনারা মেপে টোকেন দেখে মাংস দিয়ে দিবে, নিয়ে চলে যাবে, এই তো। আসলে খুব বেশি সময় লাগার কথা না। যাই হোক, অনেক কষ্টের পরে পাওয়া গেল সেই উটের মাংস।
জি, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
কেমন লাগছে? অনেক ভালো লাগছে। আমরা কি একটু দেখতে পারবো উটের মাংসটা?
অবশ্যই অবশ্যই দেখতে পারবেন।
একটু দেখি, ক্যামেরাটা যদি কাছে নিয়ে আসা যায়। এই যে মাশাআল্লাহ, খুবই সুন্দর উটের মাংসই তো নাকি?
জি, উটের মাংস।
আমাদের অভিজ্ঞতা কম। হ্যাঁ আচ্ছা, না ভালো মাংস পাওয়া গেছে তো মোটামুটি। ভাই কেমন লাগতেছে? ঠিক আছে জি। আমরা শুরুতে ওনার সাথে কথা বলেছিলাম এবং মাংস পাওয়ার পরেও কথা বললাম, ওনার অনুভূতি ভালো, আমাদের কাছে খুব ভালো লাগতেছে। আসলে অনেক সময় লাগলো, অনেক কষ্ট করলেন। এখন বাসা যাওয়ার হবে, রান্না হবে, খাওয়া দাওয়া তো আজকে হবে নাকি?
আমার খাওয়া হয়তো রাত্রে হবে, আমি রোজা রাখছি।
রাত্রে হবে। ও আচ্ছা আচ্ছা, আল্লাহ, রোজা রেখে এই কষ্ট করতে হইলো।
জি জি।
ভাই কি টোকেন পেলেন?
হ্যাঁ ভাই, আমি টোকেন পাইছি মাংস নিয়ে।
কোথা থেকে আসছেন যদি একটু জানি ভাই?
আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে, সারা রাত্র সজাগ থেকে নিষেধা দিয়ে আমার গাড়িও লেট, তারপরে আল্লাহ রহম মানে আয়সা হয়তো আমি জবাই দেখতে পারি নাই, কিন্তু প্রসেসিং দেখতেছি সকাল থেকে এই পর্যন্ত। ভাইয়েরা আবার খুব ভালো আপ্যায়নের ব্যবস্থা রাখছে, সাথে নাস্তার সাথে কফিও আছে, ভালো লাগছে। ওভার ভাইয়ের সাথেও পরিচয় হয়েছে, ভাই খুব ভালো মনের মানুষ। ভাইয়ের সাথে ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি, আমার সাথে আরো কয়েকজন আসছে মাংস নেওয়ার জন্য। তো ভাই ভালো লাগতেছে আসলে। আমার তো আসলে সামর্থ্য তো এই উট কিনার নাই, কিন্তু উটের মাংস যতটুকুই পারি আল্লাহ সামর্থ্য দিচ্ছি কিনা নেওয়ার জন্য আসছি।
ভাই কি টোকেন পেয়েছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
পেয়েছেন, আচ্ছা মাশাআল্লাহ। কোথা থেকে আসছেন ভাই একটু জানি?
মালিবাগ শান্তিবাগ, মালিবাগ শান্তিবাগ মগাজির গলি।
মালিবাগ, মালিবাগ শান্তিবাগ। আচ্ছা, কেমন লাগলো সব এই আয়োজন?
আলহামদুলিল্লাহ ভালো।
আর এই টোকেন পেতে কেমন সময় লাগলো?
টোকেন বেশি সময় লাগে নাই, আমরা আগেই সিরিয়াল দেওয়া ছিল।
আগেই সিরিয়াল দেওয়া ছিল, এখন মাংসটা পেলে বাকিটা শেষ হয়ে যাবে।
ইনশাল্লাহ।
যদিও আসলে সবকিছু হয়ে গেছে, এখন অনেক ভিড়, এই যে সবাই দেখতে পাচ্ছি দর্শক দেখেন, খুব সুন্দর আয়োজন।
হ্যাঁ অনেক ভিড়, ভালো লাগছে।
তারপরেও এই যে সবাই এখানে আছে, একটু জানার চেষ্টা করবো ওনাদের কাছ থেকে যে আসলে কেমন লাগছে যে এতটা সময় এখানেই বসা ছিল, এখন তো দেখলাম যে সবাই একসাথে চলে আসলো। আসলে সবার তো একসাথে আসার কথা না মনে হয়, এখানে তো মাইকিং করে বলেছে যে আপনাদের বোধহয় সিরিয়াল নাম্বার আছে, সেই নাম্বার অনুযায়ী মনে হয় বলে দিয়েছিল যে এত এত থেকে
তা তো বললো না, বললো যে সবাই সিরিয়ালে মেনটেন করে ঢুকুন।
সিরিয়াল মেনটেন করে। না, ওখানে কিন্তু বলছে
এখানে আসার পরে বলতেছে উনিশশো একের থেকে উনিশশো বিশ পর্যন্ত।
উনিশশো এক থেকে উনিশশো বিশ, কারণ বিশ জন বিশ জন করে আসলে লাইন দিয়ে ঢুকানো। অবশ্যই সেটা ভালোর জন্যই করা হয়েছে। যদি আসলে এইভাবে একসাথে সবাই ঢুকে তাহলে তো একটু বিশৃঙ্খলা হয়ে যাবে। কি মনে করতেছেন আসলে?
জি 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 না, এভাবে সিরিয়াল ডাইকা দেওয়াটা সবচেয়ে ঠিক হইব, ভালো হয়েছে।
সবচেয়ে ভালো হয়েছে না?
হ্যাঁ, সিরিয়াল দেওয়াটা।
আচ্ছা, এটা ওনাদের জন্য ভালো হবে, আপনাদের জন্য ভালো হবে যারা মাংস নিবে।
জি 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 জি।
ঠিক আছে ভাই, কোথায় আসছিলেন?
আচ্ছা আচ্ছা, যাত্রাবাড়ি থেকে।
যাত্রাবাড়ি থেকে।
জি ভাই।
আচ্ছা, একটু কাউন্টারে যারা আছে ওনাদের সাথে একটু কথা বলি আমরা, দেখি আসলে অনেক মানুষ, অনেকের সাথেই কথা বলতেছি। তো এখানে যারা এই যে বুকিং দিয়ে গেছিলেন ওনারা এখন হয়তো টাকা দিয়ে আবার টোকেন নিচ্ছে। আপনার হাতে তো অনেকগুলি কাগজ দেখতে পাচ্ছি, কয়টা বুকিং দিছিলেন?
জি জি, আমি চারটে বুকিং দিয়েছি।
চারটা বুকিং দিয়েছেন, মাশাআল্লাহ, বেশ অনেক পরিমাণে মাংসই নিয়ে।
না, অনেক পরিমাণ না, আমি কম টাকা নিয়েছি তো। আহ, প্রথম সপ্তাহে নিয়েছি আপনার দুইটা, পরের সপ্তাহে দেখছি যে বুকিং হয় না, উৎসব হয় না, পরে আরো দুইটা নিয়েছি।
আচ্ছা, ও তাহলে একটু দেরিতে যাওয়া হওয়াতে কি সুবিধা হয়েছে আপনার জন্য?
জি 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 অবশ্যই।
হ্যাঁ, পরে আরো দুইটা বুকিং দিতে পারছেন। কোথা থেকে আসছিলেন একটু জানি?
আমি বংশাল থেকে।
বংশাল থেকেই।
জি জি,
এই যে সব আয়োজন দেখি কেমন লাগতেছে?
খুব ভালো লাগছে।
এবং জানা গেল যে টোকেনের সাথে একটা ছোট গিফট আছে, যেখানে হালকা পাতলা একটু নাস্তার ব্যবস্থা আছে।
অবশ্যই নাস্তার নাস্তার ব্যবস্থা করে। জি জি, কফিরও ব্যবস্থা আছে।
এটা কি এটা কি কফির ব্যবস্থা আছে?
জি জি,
আচ্ছা, এটা কি ভেবেছিলেন যে আসলে এটা বুকিং দিলে?
না না না, এরকম না, এরকম ভাবি নাই, কিন্তু নন বাইক আছে, নন বাইকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। অবশ্যই।
জি জি।
আসলে ভাই কি পেয়েছেন নাকি সিরিয়ালে আছেন?
আমি সিরিয়ালে আছি।
কোথা থেকে আসছেন একটু জানি।
আমাদের এলাকায় এটা, আমি এলাকারই মনে করেন আপনার এটা।
এলাকারই মানুষ।
হ্যাঁ হ্যাঁ, আমাদের মরুভূমির জাহাজ আমাদের এলাকায় আসছে, না নিয়ে আসছে। আমার যদি না থাকি এখানে তাহলে হবে?
না না, অবশ্যই অবশ্যই,
ঠিক আছে না, দূর দূরান্তে মানুষ আসতেছে, এখন তো আমাদের আসা দরকার। যেহেতু আমাদের এলাকার মধ্যে একটা প্রোগ্রাম এমন হয়েছে, আর আমাদের উনি একটা চ্যালেঞ্জ করছে, আমাদের চোখের সামনে লাইভ জমা করে দিবে, এর চেয়ে বড় কথা আর কি আছে মনে করেন ওনার জন্য, ঠিক আছে না?
না অবশ্যই থাকতে হবে। হ্যাঁ, এলাকার মানুষ যদিও সেটা না না সেটাই অবশ্যই।
ইনশাল্লাহ সবাই সব সবার মতন নিয়ে যাক ইনশাল্লাহ, দোয়া করি সবার জন্য।
হ্যাঁ, এবং শেষটা একেবারে শেষটা যেন সব সুন্দরভাবে ভালো হয়।
হ্যাঁ, শেষটা যেন সবাই দেখে সুন্দরভাবে, এটাই। ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে ভাই। জি ভাই, একটু কোথা থেকে আসছেন যদি জানি?
আমি ভাই কলতা বাজার থেকে আইছি।
কলতা বাজার, পুরান ঢাকার কলতা বাজার।
হ্যাঁ, পুরান ঢাকা কলতা বাজার।
কতক্ষণ সময় হলো আসছেন?
এই মাত্র আসলাম।
এই মাত্র আসছেন।
জি।
এই যে আয়োজন কেমন লাগলো?
আয়োজন তো মনে হয় আমরা গত এক সপ্তাহ থেকে এই আয়োজনটা উপভোগ করতে করতেছি। তারপরে আজকে মানে আসতে একটু দেরি হয়েছে, দেখছি যে আইসা থেকে যে উট কাটা হয়ে গেছে।
ও আচ্ছা, দেখার কি ইচ্ছা ছিল?
অবশ্যই এই আমার আমার নাতি এটা,
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি ভালো আছো?
এই তো আছে আলহামদুলিল্লাহ, ভালোই।
আচ্ছা, কেমন লাগতেছে বাবা? ভালো লাগতেছে। সকাল সকাল চলে আসছে নানার সাথে মাংস নেওয়ার জন্য।
জি জি
হ্যাঁ, ভালো লাগছে।
ও আবার আজকে আবার ব্লগ করতে আসছে।
ব্লগও করো? হ্যাঁ, আচ্ছা, ভালো লাগে ব্লগ করতে।
জি জি।
তুমি কি সৌদি আরব থেকে আসছো নাকি?
না, কিন্তু গেছিলাম।
তাহলে বাংলাদেশে?
হ্যাঁ।
হ্যাঁ, কাইফা আলুকা
কাইফা হালুক? আনাবি হায়ের।
আনাবি হায়ের, আচ্ছা আলহামদুলিল্লাহ বলা যাবে।
হায়ের মানে ভালো আছি বা আলহামদুলিল্লাহ বলতে পারেন।
আর কি বলা যাবে?
হ্যাঁ,
আর কি কি আরবি জানা আছে?
মোটামুটি মানে জানা আছে কমন ওয়ার্ডস গুলা।
মোটামুটি জানা আছে। আচ্ছা, তো এই যে এরকম পোশাক পরে আসার প্ল্যানিং কখন হইলো, কিভাবে হইলো?
প্ল্যানিং আপনার কালকে হয়েছে আপনার।
কালকে হইছে।
হ্যাঁ,
আচ্ছা, তো কেমন লাগলো উট দেখতে?
ওর দেখে তো আপনার আগে তো ব্লক করা হয়েছে, আজকে ব্লক করা একটু লেট হয়ে গেছে। আমরা একটুর জন্য মানে আমরা যখন আসছি মানে তখন উটটাকে প্রসেসিং করা হইতাছে আপনার জবাইয়ের জন্য।
আচ্ছা, সরাসরি উট জবাই এর আগে দেখা হয়েছে?
হ্যাঁ,
এর আগে দেখছো কখনো?
না উট জবাই দেখা হয় নাই, কিন্তু আপনার ওই যে উট অনেকবার দেখা হয়েছে।
উট দেখা হয়েছে। আচ্ছা, এই প্রথম দেখা হইলো সরাসরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই প্রথম সরাসরি জবাই দেখা হয়েছে।
আচ্ছা।